আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি। আমরা সিডি এবং ডাস্টের ক্ষেত্রে বাংলাদেশে ভালো একটা মার্কেট দখল করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের সিডি, আপনি আমাদের কাছ থেকে সিডি চা, আপনি আমাদের কাছ থেকে ডাস্ট চা, প্যাকেট উইথাউট প্যাকেট যে কোনোভাবেই নেন না কেন, আমাদের যে কোয়ালিটি এবং আমাদের চা যে গুণগত মান সম্পন্ন, এটা দিয়ে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের চাকে আপনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন, গ্যারান্টি। আপনারা যারা সিডি এবং ডাস্ট চা নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা নিজেরা নিজেদের মোড়কে চা বাজারজাত করতে চান, এই বিষয় নিয়ে আমি গত ভিডিওতেও আলোচনা করেছিলাম, তাও এখানে একটু বলবো হালকাভাবে। কিন্তু তার আগে একটু বলতে চাই যে বাংলাদেশের কথায় কথায় সিডি এবং ডাস্ট চা চলে, এবং সিডি এবং ডাস্ট চায়ের পার্থক্যটা আমি আমার আগামী ভিডিওতে সিডি এবং ডাস্ট চায়ের পার্থক্য নিয়ে বিস্তর একটা ভিডিও ইনশাল্লাহ আমার ল্যাবে করার চেষ্টা করব। আপনাদেরকে কথা দিলাম। যেহেতু এই আজকে আমার এক ভাই ভদ্রলোক ফোন দিচ্ছে রাজশাহী থেকে। আমরা জানি যে রাজশাহীতে কি চলে, সিডি চলে, যারা চায়ের জগতের মানুষ তারা জানেন। ও আমারে বলতেছে ভাই ডাস্ট চলে। তো আমি বললাম ভাই আমরা যেটাতে সিডি বলি আপনি সেটারে ডাস্ট বলতেছেন, সিডি হচ্ছে যে গুঁড়া বেশি। কয় না ভাই আমার এখানে ডাস্টই চলে। তো ওরে আমি আর বুঝাইতে পারতেছি না যে কোনোভাবেই হোক। এখন ওরা যদি আমি চা পাঠাই, দেখবেন যে চা নেওয়ার পরে বলবে ভাই না ভাই চা তো মোটা হয়ে যাচ্ছে, চায় তো লিকার নাই। এখন সিডি এবং ডাস্টের পার্থক্যটা তো জানতে হবে, তাই না? তো এটা নিয়ে আমি আগামী ভিডিওতে ইনশাল্লাহ একদম সবকিছু দেখানোর জন্য চেষ্টা করবো। হয়তো বা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, অনেক নিচে পড়ে গেছে অনেক ভিডিও তো চ্যানেলে, এই জন্য নতুন একটা ভিডিও আবার করব। আর কথায় কথায় সিডি এবং ডাস্ট চলে, তাহলে কোন কোন অঞ্চলের ভাই ব্রাদার আমাদের সাথে সিডি চা নিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবেন। আপনি আমার এই চ্যানেলে নতুন হইলে বা চায়ের জগতে যদি চা নিয়ে কাজ করতে চান, আগামী দিনে চা নিয়ে কাজ করবেন, বা এখন চা নিয়ে কাজ করতেছেন, চা নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিও চান, চা নিয়ে আপনি জানতে চান, চা সম্পর্কে আপনার আগ্রহ বেশি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আশা নয় বিশ্বাস আপনি উপকৃত হবেন। কাজের কথায় আসি, একদম উত্তরবঙ্গ থেকে আমরা চিন্তা করব। আমাদের বাংলাদেশের যে বিভাগগুলো দেখেন, প্রথমে হচ্ছে কি একদম উপরে রংপুর বিভাগ, তাই না? তো রংপুর বিভাগের সিডি এবং ডাস্ট সবার প্রথমে যে বিভাগটা, যেই জেলাতে চলে সেটা হচ্ছে দিনাজপুর। আপনি দিনাজপুরে যান, এই দিনাজপুরে সিডি এবং ডাস্ট দুটাই পাবেন, ঠিক আছে? তারপরে রংপুরের আপনার ওই যে গাইবান্ধা আছে না, গাইবান্ধার সাথে কিছু, গাইবান্ধার কিছু উপজেলা যেমন পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ, এই অঞ্চলতে ডাস্ট চলে, বুঝছেন? সিডি কিন্তু চলবে না। তাহলে গাইবান্ধা এবং রংপুরের কিছু অংশ, অর্থাৎ গোবিন্দগঞ্জের সাথে রংপুরের পীরগঞ্জ থানা কানেকশন, তো ওখানে কিছু অঞ্চলে ডাস্ট চলে। মানে ব্যাপারটা হয় কি যে ওই অঞ্চল মানে বর্ডার এলাকার আশেপাশে ধরেন এই অঞ্চলে ডাস্ট চলতেছে, সেটার প্রভাব কিন্তু এই পাশেও কিছুটা আসে, বিষয়টা কিন্তু এমন। হ্যাঁ, তো গাইবান্ধাতে ডাস্ট চলবে। তারপরে আপনার দিনাজপুরের কথা তো উল্লেখ করলাম, এটা হচ্ছে রংপুর। তাহলে রংপুর বিভাগের মাত্র দুইটা জেলা, রংপুর বিভাগের মাত্র দুইটা জেলা আছে, যেটা গাইবান্ধা এবং হচ্ছে যে আপনার দিনাজপুর। দিনাজপুরের সিডি ডাস্ট দুটাই চলবে। তাহলে দিনাজপুরের ভাইরা আমাদের সাথে কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ দিনাজপুরের ভাইরা কিন্তু আমাদের সাথে কাজ করতেছে। যেমন দিনাজপুরের বিরামপুরে আমার মাল যাচ্ছে, ঠিক আছে, দিনাজপুরের সেতাবগঞ্জে আমার মাল যাচ্ছে, সিডি ডাস্ট দুটাই চলতেছে। আপনারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। তারপরে আসেন গাইবান্ধা। গাইবান্ধাতে ডাস্ট চলে, খুবই দুঃখের সঙ্গে বলতেছি এখনো গাইবান্ধাতে আমার মাল ঢুকাইতে পারি নাই। আল্লাহ যদি চায় আগামী দিনে ইনশাল্লাহ হবে। তো গাইবান্ধার ভাইরা আপনাদের জন্য সুযোগ, আপনারা আমাদের প্যাকেট চা নিয়েও কাজ করতে পারবেন, পাশাপাশি আমাদের যদি খোলা চা, আমাদের ব্লেন্ডিং চা নিয়ে কাজ করতে চান সেটাও পারবেন। স্টার্ট শুরু করতে পারেন। আসেন, দুইটা জেলা চলে গেল, তারপরে নিচে আসে রাজশাহী, তাই না? এই রাজশাহী বিভাগের সবচাইতে বেশি সিডি এবং ডাস্ট চলে, এবং এখানে মোটা দানার চা খুবই অল্প চলে, মানে যেটা মানে খুবই অল্প। দিনাজপুরের ঠিক সাথে হচ্ছে কি জয়পুরহাট, তাই না? জয়পুরহাটের সাথে কি নওগাঁ, নওগাঁর সাথে হচ্ছে কি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, এই কয়েকটা জেলা নিয়ে আমাদের, আমি রাজশাহী বিভাগের মানুষ, আমাদের রাজশাহী বিভাগ। তো রাজশাহী বিভাগে আপনি জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, এই চারটা জেলাতে ডাস্ট সিডি 50-50। হ্যাঁ, যেমন বগুড়াতে ধনুর থানাতে গেলে আপনি কিছু অঞ্চলে দেখবেন সিডি চলে, আর অধিকাংশ জায়গায় ডাস্ট চলে বগুড়া। আপনি যদি সিরাজগঞ্জে ঢুকেন, সিরাজগঞ্জের কাজীপুর, রায়গঞ্জ, তারপরে সিরাজগঞ্জের সদর, এইগুলাতে ডাস্ট চলবে। কিন্তু আপনি সিরাজগঞ্জের তাড়াশে চলে যান, সিরাজগঞ্জের শাহজাদপুরে যান, উল্লাপাড়া যান, তারপরে ওই উল্লাপাড়া, শাহজাদপুর, হ্যাঁ এগুলাই, অর্থাৎ পাবনার পার্শ্ববর্তী যে অঞ্চলগুলা, এইগুলাতে দেখবেন যে কি চলবে, সিডি চলবে, বুঝছেন? আর পাবনা কোনো ডাস্টের টাইম নাই, সব সিডি। তারপরে আপনার পাবনার সাথে হচ্ছে কি রাজশাহী, রাজশাহী সব সিডি, তারপরে চাঁপাইনবাবগঞ্জ সব সিডি। এই সব অঞ্চলগুলোতে প্রচুর সিডি চায়ের আধিক্য। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জেলাতে আমার চা যায়, এই যতগুলো জেলা বললাম প্রত্যেকটা জেলাতে কম বেশি আমি চা পাঠাচ্ছি। তো এই জেলাটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রায়োরিটি লিস্টে আছে এই বিভাগটা, রাজশাহী বিভাগটা। আপনি রাজশাহী বিভাগের যে কোনো থানার ভাই হয়ে থাকলে যদি আমার ওই অঞ্চলে যদি এখনো চা না ঢুকে, লুজ চা নিলে তো কোনো সমস্যা নেই, যে কেউ যে কোনো জায়গায় নিতে পারবেন। কিন্তু প্যাকেট চা নিয়ে যদি কাজ করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমি বিশ্বাস করি আজ থেকে কিছুদিন পরেই হয়তোবা আপনি চিন্তা করতেছেন, হয়তোবা আপনার ওখানে কেউ একজন আমার পণ্য নিয়ে কাজ করা শুরু করেছে অলরেডি, হ্যাঁ এরকম হইতেই পারে, ঠিক আছে। তো আমরা এটা শেষ করলাম, রাজশাহী বিভাগ শেষ করলাম, তাহলে দুইটা বিভাগ আমাদের শেষ। এখন আমরা আসবো, যেহেতু সিডি ডাস্টের কথা বলতেছি আজকে, এখন আমরা আসবো হচ্ছে আপনার কুষ্টিয়া, তারপরে হচ্ছে যে ফরিদপুর, তারপরে কুষ্টিয়া, ফরিদপুর তো ঢাকা বিভাগের মধ্যে পড়ছে, হ্যাঁ। তো ঢাকা বিভাগের কিছু জায়গা যদি বলি আমি, ফরিদপুর, তারপরে হচ্ছে রাজবাড়ী, তারপরে আপনার এই দুটাই আর কি মোটামুটি। এই দুটা বিভাগে আপনার সিডি চলে। ফরিদপুরে কিছু কিছু অঞ্চলে ডাস্ট চলে, যেটা ওই যে আপনার একদম শরীয়তপুরের সাথে লাগোয়া অঞ্চল ওইদিকে আর কি। তো এগুলাতে ডাস্ট চলবে, হ্যাঁ। তারপরে আপনি কুষ্টিয়ার পাশে চলে যান, হ্যাঁ, একদম খুলনা বিভাগ পুরোটাই, চিন্তা করেন খুলনা বিভাগ পুরোটাই। আমাদের রাজশাহী বিভাগে যেরকম সিডি এবং ডাস্ট চলে, খুলনা বিভাগও সেম একই অবস্থা, সিডি এবং ডাস্টের প্রচুর আধিক্য। আপনি দেখেন একদম সাতক্ষীরা, ঝিনাইদহ, মাগুরা, হ্যাঁ, বরগুনা, তারপরে নড়াইল, তারপরে আপনার সাতক্ষীরা, কুষ্টিয়া, সরি কুষ্টিয়া তো বলেই ফেলছি, খুলনা, এই অঞ্চলগুলোতে, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলে ডাস্ট সিডি দুটোই চলে। আর আপনার মেহেরপুরে যান, কুষ্টিয়া যান, ঝিনাইদহ, যশোর, এই অঞ্চলগুলোতে সিডি চলে, ডাস্ট চলে না তেমন। তো মোটামুটি আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যে কোন কোন অঞ্চলে সিডি এবং ডাস্ট চলে এগুলো একটু ক্লিয়ার একটা ধারণা বা চেষ্টা করতেছি। এইভাবে আসলে মনে হয় না বাংলাদেশের, মানে এইভাবে আসলে সবাইকে আপনাকে একদম বলবে যে এই জেলায় কি কি চলে, এরকম ভিডিও বাংলাদেশে খুব কম, হয়তো বা আমারই দু একটা দুই চারটা থাকতে পারে। যাই হোক, তো মোটামুটি তো শেষ না, দক্ষিণবঙ্গ শেষ হয়ে গেল। এবার রাজশাহী, সরি এবার আসেন হচ্ছে যে আপনি বরিশাল বিভাগে। তো বরিশাল বিভাগে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর এই সব অঞ্চলে হচ্ছে যে ডাস্ট চলে। কিছু কিছু অঞ্চলে পিএফ চলে, ওই ডুবে যায়, কাপে দিলে ডুবে যায়, আরডি বলে অনেকেই। এই তো সিডি ডাস্টের এরিয়া মোটামুটি শেষ, আর কোথাও সিডি ডাস্ট চলে না, বুঝছেন কি? অর্থাৎ ময়মনসিংহ বিভাগে যাবেন, কোনো সিডি ডাস্টের টাইম নাই। ময়মনসিংহ বিভাগের ভাইরা যদি থাকেন মন খারাপ করে না, আপনাদের জন্য আছে আমাদের মিডিয়াম সাইজের দানা। তারপরে আপনি সিলেট বিভাগে যান, কোনো টাইম নাই। কুমিল্লাতে যান, কোনো টাইম নাই। চট্টগ্রামে যান, কোনো সিডি ডাস্টের আধিক্য নাই। তাহলে সিডি এবং ডাস্ট সবচেয়ে বেশি চলে হচ্ছে বাংলাদেশে রাজশাহী এবং খুলনা বিভাগে, কিছুটা রংপুর বিভাগের দুইটা জেলায়। আর বরিশাল বিভাগের আপনার ওই মানে ডাস্ট চলে, সিডি চলে না। বরিশালে আমি কখনো ডাস্ট দেখি নাই, সরি সিডি দেখি নাই, ডাস্ট চলে। তো মোটামুটি চারটা বিভাগকে স্পর্শ করছে, রংপুরের মাত্র দুইটা, আর বরিশালের প্রায় মোটামুটি সব জেলাগুলোতেই আপনার ডাস্ট চলবে। খুলনা বিভাগের সবগুলোতেই আপনার সিডি এবং ডাস্টের আধিক্য, আর রাজশাহী বিভাগে সিডি এবং ডাস্টের প্রচন্ড আধিক্য। তো এই হচ্ছে সামারি বাংলাদেশের এই চারটা বিভাগে সিডি এবং ডাস্ট চা ভালো মার্কেট। এখন আপনাকে জানতে হবে সিডি এবং ডাস্ট কি। ছোট্ট করে যদি আমি একটু ভিডিওতে বলি, সিডি হচ্ছে ময়দার মতো মিহিদানা। আগামী ভিডিওতে আপনারা দেখবেন এটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকন প্রেস করে রাখেন নাকি, তাহলে আগামী ভিডিও আপনি দেখতে পাবেন। আমি দেখাবো, একদম একদম ওপেন করে দেখাবো ইনশাল্লাহ। এই সিডি নেবেন, দেখবেন যে ময়দার মতো মিহিদানা। আবার ডাস্ট নেবেন, দেখবেন যে একটু সুজির মতো দানা। এবং সিডি চায়ের ক্ষেত্রে লিকার কালো হবে, ডাস্ট চায়ের ক্ষেত্রে লিকার কি হবে, লাল টকটকা হবে। হ্যাঁ, এটা একদম একদম আমরা আমাদের ল্যাবে পরীক্ষা করে আপনাদের ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখাবো। হ্যাঁ, তো পুরো ভিডিওটার আপনারা যারা সাথে ছিলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, স্ক্রিনে দেখেন নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করবেন। সিডি এবং ডাস্ট চানে খোলা প্যাকেট বাগান যে যেভাবে মন চাই নিয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আপনার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।